মথি রচিত মঙ্গল সমাচার 10 অধ্যায় 7 থেকে 15 পদ। 12 জন শিষ্যকে তাঁর দূত হিসাবে প্রেরণ করার সময় যিশু তাদের এই নির্দেশ দিলেন, পথে যেতে যেতে তোমরা এই বাণী সকলকে শোনাও যে স্বর্গরাজ্য এখন কাছেই এসে গেছে। পীড়িত মানুষকে সারিয়ে তোলো তোমরা, মৃত মানুষকে বাঁচিয়ে তোলো, কুষ্ঠরোগীকে নিরাময় করো, অপদূতকে তাড়িয়ে দাও। বিনামূল্যে যা পেয়েছ বিনামূল্যেই তা দিয়ে যাও। কোমরের কাপড়ে রাখার জন্যে তোমরা সোনা, রূপো বা টাকা কড়ি কোনো কিছুই জোগাড় করো না। পথের জন্য কোনো ঝুলিও নিও না, সঙ্গে একটার বেশি দুটো জামাও নিও না, জুতো কিংবা লাঠিও নিও না। কেননা যে কর্মী তার অন্ন বস্ত্র পাওয়ার অধিকার তো আছেই। তোমরা যে শহরেই বা যে গ্রামেই গিয়ে প্রবেশ করো, সেখানে খোঁজ নিও যোগ্য লোক কে আছে, আর ওই জায়গা না ছাড়া পর্যন্ত তোমরা তার কাছেই থেকো। তার বাড়িতে প্রবেশ করার সময় বাড়ির সকলের কুশল কামনা করো। সেই বাড়ির লোকেরা যদি যোগ্য মানুষ হয়, তোমাদের এই শান্তি আশীর্বাদ তাদের ওপর গিয়ে অধিষ্ঠিত হোক। কিন্তু তারা যদি যোগ্য মানুষ না হয়, তাহলে তোমাদের শান্তি আশীর্বাদ ফিরেই আসুক। কোথাও যদি লোকেরা তোমাদের গ্রহণ করতে না চায় কিংবা তোমাদের কথা না শোনে, তাহলে সেই বাড়ি বা সেই শহর থেকে চলে আসার সময় তোমরা পায়ের ধুলো ঝেড়ে ফেলেই চলে যেও। আমি তোমাদের সত্যি বলছি, মহাবিচারের দিনে ওই শহরের তুলনায় সদম আর গমোরা দেশের দশাও সহনীয় হবে। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার।